শাবান মাস চলতেছে। শাবান মাসে একটা রাত আছে, হাদিসের ভাষায় এটাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্য রজনী, শাবানের মধ্য রজনী, অর্থাৎ শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত, চোদ্দ তারিখের দিবাগত রাত। সেটা এবছর তেসরা ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার দিবাগত রাতে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এ নিয়ে মানুষদের মাঝে খুব ফেতনা ফাসাদ আছে। কেউ কেউ বলেন শবে বরাত বলতে কিছুই নাই, কেউ কেউ বলেন শবে বরাত বলতে কিছুই নাই। মানুষের মাঝে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি দুইটাই আছে। আবার কেউ আমরা এই শবে বরাতকে কেন্দ্র করে এত পরিমাণ কিছু বেহুদা কাজ করি যেটা শরিয়াত সমর্থিত নয়, যেটা শরিয়াত সমর্থিত নয়। শরিয়াতে মুহাম্মাদিয়া, অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শরিয়াত, এটা না বাড়াবাড়ির মধ্যে আছে, না ছাড়াছাড়ির মধ্যে আছে, না ইফরাতে আছে, না তাফরিতে আছে, আওসাতের মধ্যে আছে। অর্থাৎ মধ্যম পন্থা অবলম্বন করা হলো এই শরিয়াতে মুহাম্মাদিয়া। বাড়াবাড়িতেও নাই, ছাড়াছাড়িতেও নাই। যারা বলে শবে বরাত বলতে কিছুই নাই, এটা সম্পূর্ণ বানোয়াট, তাদের কথাটাও ভুল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, শবে বরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষ ব্যতীত সমস্ত মানুষকে আল্লাহ মাফ করে দেয়। কয় শ্রেণীর মানুষ? দুই শ্রেণীর মানুষ ব্যতীত আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দেন। এক নম্বরে যারা শিরিক করে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করেন না, দুই নম্বরে যারা হিংসা হাসাদ করে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করেন না, বাকি সমস্ত গুনাহগারকে আল্লাহ তাআলা মাফ করে দেন। একমাত্র দুই শ্রেণীর মানুষ ব্যতীত সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাদিসের মধ্যে বলেছেন, তাহলে হাদিসটা যদি শুদ্ধ হয় এই কথাটাও তো শুদ্ধ। আর ওলামা একরাম বলছেন এই হাদিসটা শুদ্ধ হাদিস, সহিহ হাদিস। সেই ক্ষেত্রে যারা বলে শবে বরাত বলতে কিছুই নাই, তাদের এই কথা বলার কোনো সুযোগ নাই যে শবে বরাত বলতে কিছুই নাই। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন শবে বরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন শিরককারী এবং হিংসাকারী ব্যতীত সবাইকে আল্লাহ মাফ করে দেয়। দুই নাম্বার, যারা শবে বরাত পালন করি, শবে বরাত বিশেষ কোনো আমলের দিন নয়, বিশেষভাবে মসজিদকে সুসজ্জিত করা, আগরবাতি দেওয়া, মাজারে মোমবাতি দেওয়া, রুটি পিঠা আর রুটি পিঠা আর হালুয়া রান্না করে মানুষদের মাঝে বিতরণ করা আর নিজেরাও খাওয়া, এইটা শরীয়ত সমর্থিত নয়, এটা শরীয়ত সমর্থিত নয়। এই দিনকে কেন্দ্র করে স্পেশাল ভাবে কোনো খাবারের আয়োজন করা যাবে না। এই দিনকে কেন্দ্র করে মসজিদকে সুসজ্জিত করা, কবরে মোমবাতি দেওয়া, মাজারে সেজদা দেওয়া সম্পূর্ণ নিষেধ। সবসময়ের জন্যই মাজারে সেজদা দেওয়া হারাম, সবসময়ের জন্যই মাজারকে সুসজ্জিত করা হারাম, সবসময়ের জন্য মসজিদকে অপচয় অপব্যবহার করে সুসজ্জিত করা হারাম। কিন্তু এখানে যদি আবার শবে বরাতকে কেন্দ্র করে করা হয়, তখন ওটা আরো বেশি ঘৃণিত হয়, বেশি খারাপ হয়, কুসংস্কার হয়, খেলাফে শরআ হয়, এক কথায় সেটা বেদাত হয়।